দেখো বন্ধুরা, তোমরা তো দেখেছো আমি কচু ফুল তুলে নিয়ে ডান্টিটা সেদিন রান্না করছি। আজকে রান্না করব এই কচু ফুলটা। এই কচু ফুলটা দিয়ে কি করি তোমরা আমার সঙ্গে থেকে দেখো।
ওই তো সামনে আরেকটা।
বাগান থেকে তুলে নিচ্ছি কচু ফুল। তোমরা তো জানো আমার কচু বাগান আছে, এখান থেকে তুলে নেবো কটা কচু ফুল, অল্প কটা হলেই হবে, বেশি লাগবে না। তোমরা তো দেখেছো বন্ধুরা, আমি কচু ফুল তুলে নিয়ে এসেছি। কচু ফুলে যে কাটতে শুরু করছি, কচু ফুলের যে ভিতরে দেখো এই অংশটা, এইটা ফেলে দেবো বন্ধুরা। এই যে ডান্টির মতো ভিতরে একটা থাকে ফুলের মধ্যে, এটা সুন্দর ফুলে ফেলে দিয়ে আমি ফুলটা সুন্দর কেটে নিচ্ছি। কেটে নিয়ে কি করব দেখো, তোমরা আমার সঙ্গে থাকো। এই এটা ফেলে দেবো, ফেলে দিয়ে আমি এটা কেটে নেবো সুন্দর করে। সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই অংশটা ফেলে দেবো, এই নরম অংশটা খালি নেব, নিয়ে বন্ধুরা এইভাবে কেটে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি জল, হ্যাঁ লবণ দিয়ে দিলাম বন্ধুরা জলের মধ্যে। আর দিয়ে দেবো এই যে জলটা টকবক করে দেখো ফুটছে, হ্যাঁ লবণ ফুটান্ত জলের মধ্যে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে কুচানো ফুলগুলো, ফুলটা একটু সিদ্ধ করে নেবো আমি জলের মধ্যে। সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি তোমাদের সঙ্গে। কচু সিদ্ধগুলো দিয়ে দিলাম, কচু পাত ফুল সিদ্ধ করা ফুলগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো বন্ধুরা, হ্যাঁ কালো জিরে দিয়ে দেবো, হ্যাঁ আর এই যে আলু গ্রেট করে নিয়েছি, ছোট আমাদের যে গ্রেটার তোমরা জানো, সেই গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিয়েছি। হ্যাঁ দিয়ে দেবো রসুন কুচি, লঙ্কা কুচি, সামান্য চিনি, হ্যাঁ পরিমাণ মতো লবণ, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেসন, হ্যাঁ আর দিয়ে দেবো একটু চালের গুঁড়ি বন্ধুরা। আর দিয়ে দেবো এই যে লেবু নিয়েছি, লেবুর রস দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে ফুলটা দিয়ে এগুলো আলুটা দিয়ে সুন্দর করে মেখে নেবো বেসন দিয়ে, খুব ভালো করে। জল দেবে না বন্ধুরা প্রথমে, কারণ এই যে কচু শাক কচু ফুলটা আমরা সিদ্ধ করেছি তাতে সামান্য জল থাকতে পারে, আগে থেকে জল দেবে না, আগে মাখিয়ে নেবে। যদি জলের প্রয়োজন হয় তবে তোমরা জল দেবে। দেখো আমার জলের প্রয়োজন হয়নি, আমি এটা মাখিয়ে খানিক সময় রেখে দেবো, রেস্টে রেখে দেবো আধ ঘন্টা, তারপরে তোমাদের সঙ্গে ফিরে আসছি।
যা ভাবছিল তাতেই আমার মাখাটা হয়ে গেছে। আর লবণ দিয়েছি, পেঁয়াজ থেকে রস জল বেরোবে, তাতে মাখাটা আরও ভালো হয়ে যাবে। তাই জলটা অবশ্যই তোমরা আগে থেকে দেবে না। দেখো সুন্দর করে মাখিয়ে নিলাম, খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে রেখে দেবো। তেল গরম করে নিয়েছি। মাখাটা কত সুন্দর দেখো, জল ছাড়া অথচ দেখো মাখাটা কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, একেবারে একটুও দেখো জল লাগেনি। সুন্দর দেখো ছোট্ট ছোট্ট পকোড়ার আকারে আমি এগুলো বানিয়ে নেবো। সুন্দর ছোট্ট ছোট্ট করে বানাবো বন্ধুরা, ছোট্ট ছোট্ট করে, বড় বড় বানাবো না আমি, ছোট্ট ছোট্ট করে পকোড়ার আকার বানাবো। খেয়ে দেখো একবার এইভাবে বন্ধুরা। এরকম লাল লাল করে সুন্দর ভেজে নেবো, একদম কড়া করে লাল লাল করে ভাজতে হবে। সুন্দর দেখো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে, লাল লাল করে একদম মচমচে একদম খাস্তা হয়েছে। দেখো আওয়াজ শুনতে পাচ্ছ? সেই আওয়াজ। একবার এইভাবে একটু রেখে দিয়ে তারপরে রেসিপিটা করো বা এই পকোড়াগুলো দারুণ সুস্বাদু হয়। কচু ফুল তো অনেক খেয়েছো, কিন্তু কচু ফুলের এইভাবে একটু বড়া পকোড়া বানিয়ে খেও। আর এই যে মুড়ি নিয়েছি, এই মুড়ির সঙ্গে একটা জাস্ট জমে যাবে, দারুণ। তোমরা এটা ডাল ভাতও খেতে পারো, এভাবে মুড়ির সঙ্গেও খেতে পারো, শুধুও খেতে পারো, যেমন খুশি খেতে পারো তোমরা। দারুণ হয়েছে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ঘরে ট্রাই করো। রেসিপিটা কেমন লাগলো সেটা একটু কমেন্টে জানিও, বাড়িতে তৈরি করে অবশ্যই খেয়ে একটু জানিও যে কেমন লেগেছে। আর অনেকে বলে আমি যেমন কাল পরশু দিন কাঁঠালের বিচি কলার যে রেসিপিটা করেছি, ওই রেসিপিটাতে আমি অনেকে বলে পাকা আমরা খাই, আমরা কাঁচা খাই না, কিন্তু কাঁচা খেয়ে দেখো, ওটা ঝোলের রেসিপিও দিয়েছি আমি, ঝোল খেতে আরও সুস্বাদু, দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। আমরা প্রায় দিন, আজকেও আমাদের রান্না হবে, আমরা প্রায় দিন আমরা কাঁচকলার ঝোল তেমন একটা খাই না খুব বেশি, আমার বেশি ভালো লাগে এই দানা কলার ঝোল তরকারি করে খেতে মাছ দিয়ে, দারুণ সুস্বাদু হয়। খেয়ে দেখো তোমরা কেমন লাগে। আর আমার এই রেসিপিটাও আজকে তোমরা করে খেয়ে দেখো, দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। সাবস্ক্রাইব যারা করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, যারা ফুল ওয়াচ করে চলেছো আমার জন্য, এই ভালোবাসা কখনোই ভোলা যায় না বন্ধুরা। তাই তোমাদের জন্য এগিয়ে যাচ্ছি বন্ধুরা। আর এই ওয়াচ টাইমটা পূর্ণ করাটাই সবচেয়ে বড় ব্যাপার। ওয়াচ টাইমটা পূর্ণ হলেই তোমরা জানো, যারা ইউটিউবে কাজ করো সেটাই হচ্ছে সবচেয়ে ধৈর্যের বড় খেলা। সেই ধৈর্য সহকারে যেন আমি এই ওয়াচ টাইমটা পূর্ণ করতে পারি, তোমাদের সঙ্গে এগিয়ে যেতে পারি, এটা তাই তোমরা আমার সঙ্গে থেকো ভালোবাসা দিয়ে।